ভালোবাসা দিছিলা, ওইরকম করে আমাকে ভালোবাসা দিতে হবে। তুমি এখন কি বলতেছো বলো?
আমি তো ভালোবাসা দেওয়ার জন্যই তো বলতেছি, আপনি আসেন। না আসলে কেমনে বুঝতে পারবেন যে ভালোবাসা নেবেন না অন্য কিছু নেবেন?
সেটা সেটা তোমার সেটা তোমার বাসায় না। তুমি নিজে তুমি আমার বাসায় আসো। আমার বাসায় আইসা তুমি ভালোবাসা দাও।
হুম।
দেখো তোমার বোনও দেখবে না।
ওইখানে গেলে আপু আমারে না ধুলায় দিব, ধুলায়। বুঝছেন?
না, না, তোমার
এইখানে আমাদের বাসায় আব্বু আম্মু কেউই নাই। আপনি এখানে আসেন, আপুকে বলেন যে বাজারে যাচ্ছি। তাহলেই হবে।
তোমার না, তোমার বাবা-মা জানে না, তোমার আপু ভালো করে জানে। আর আমি যদি যাই, তোমার আপু অটোমেটিক সন্দেহ করবে যে নিশ্চয়ই ওই তো আছে। এখন হ্যাঁ।
কেন সন্দেহ করবে? শ্বশুর বাড়িতে কি জামাই যায় নাই? তাহলে সন্দেহ করবে কেন?
তোমার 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 বুবু সন্দেহের চোখে দেখে আমাকে। তুমি জানো? তুমি বিশ্বাস করবে না তো এটা।
তাহলে দুলাভাই আপনি কি আর কোনো বাজে নেশা আছে নাকি যে আপু আপনাকে সন্দেহ করে?
আমার কোনো বাজে নেই। এই তো তোমাকে ফোনে কথা বলতেছি, তোমার বুবু কিন্তু কয়েকবার ফোন দিয়েছে, শুধু খালি বিজি, বিজি দেখতেছে।
ওরে বাবারে!
তাহলে অবশ্যই দেখবে। আর এই নাম্বার তো চেক করবে যে তুমি কার সাথে কথা বলছো।
হুম।
ওই টাইম ঠিক থুবে, থুয়ে আমার ফোনে হাত দিয়ে বলবে যে অমুক সময় তুমি কার সাথে এতক্ষণ কথা বলেছো, দেখি তো নাম্বারটা কার। এই তখন দেখে তখন দেখবে যে আমার বোনের সাথে। তখন কি করবো আর কি জবাবটা দিব বলো?
ওই একটা কিছু বলে ফেলবেন যে শালিকের সাথে কি কথা বলতে পারি না?
হুম, বলে ফেলবে। এই জন্য বলতেছি তুমি আসো, তুমি আসলে তোমার বোনকে ঘুম পাড়ায় দেবো, ঘুমের বড়ি খাওয়ায়।
হুম।
তারপরে দেখবে দুজন সুন্দরভাবে ফুটবল খেলা শুরু করব, তাই না?
হায় হায়! না, আপনি আমাদের এখানে চলে আসেন, আমি যেতে পারবো না। আমার এমনিতেই শরীরটা ক্লান্ত লাগছে অনেক, আমি যাব না এখন। আপনি কি আসতে বলছি, আপনি বাসায় আসবেন।
আরে
হ্যালো?
হ্যালো,
হ্যাঁ দুলাভাই, কোথায় আছেন আপনি?
আমি আছি একটু বাজারে। কেন, কি হয়েছে?
আর একটু বাড়িতে আসেন তো।
বাড়িতে আবার কি হলো?
আরে ভাই, আইসাই দেখেন না কি হইলো। এটা যদি আমি ফোনে বলতে পারতাম তা তো আমি ফোনেই বইলা দিতাম।
না না, আসলে কি হয়েছে সেটা সঠিকভাবে না বললে আমি বুঝবো কি বলো?
আপনি আগে আসেন, আসার পরে আমি আপনাকে বলবো যে কি হয়েছে।
আচ্ছা, আমি তো যাব, কি হয়েছে এটা কি বলো তো?
একটু সমস্যা হয়ে গেছে, আসেন বাসায় আসেন।
কি সমস্যা রে শালি?
আরে ভাই, আগে আসতে বলছি, আসেন। এত কথায় পেঁচাতেছেন কি লিগে?
হ্যাঁ, শালির সাথে পেঁচামো না পেঁচামো কার সাথে?
দুলাভাই সবসময় কিন্তু পেঁচানির মোডে থাকি না, ঠিক আছে? আপনি আসেন।
হ্যাঁ, কি হয়েছে? মরে থাকবো না কে?
হুম।
ও, যখন দুলাভাইয়ের ওই দুলাভাই যখন একটু করে লেনদেন করে তখন ভালো লাগতো না, আর এখন দুলাভাই লেনদেন বন্ধ করে দিচ্ছে, এই জন্য সবসময় মন মেজাজ ঠিক থাকে না, এটাই নাকি?
লেনদেনের জন্যই তো আসা। আপনি আসেন আগে, লেনদেন হবে। আমি কি না করছি নাকি যে লেনদেন হবে না আর?
না না, আসলে লেনদেন হওয়ার সম্ভাবনা না, ওই যে একটা অসুখ হয় না, ওই অসুখটা আমার হয়েছে, এই জন্য আমি লেনদেন বন্ধ করে দিয়েছি।
কি অসুখ হয়েছে আপনার?
তোমাদের কি অসুখ হয় ওই অসুখ আমাদের ছেলেদের হবার লাগিছে এখন।
কবে থেকে?
এটা এটা এই ২২ সাল শেষের দিকে ২৩ সালের গোটা মাস বছর।
ওরে বাবা রে! এটা কি নতুন যুগ এখন আবার সরকার শুরু করল নাকি?
হ্যাঁ, ওটা তোমাদের বন্ধ হয়ে যাবে আর আমাদের চালু হলো।
ইয়া! তা তো ভালোই হয়।
হ্যাঁ। এখন সমস্যা আমাদের এটাই। আমরা এখন বর্তমান ছেলেরা একটু রিল্যাক্সে আছি আমাদের এই সমস্যাটার কারণে।
আপনি না আসলেও অনেকটা দুষ্টু হয়ে গেছেন, ঠিক আছে? শুধু বাজে, বাজে কথা বলেন।
হুম। তাই?
হুম।
এই শালি, বাজে বাজে কথা বলি না।
তাহলে এসব কি? এসব কি কোনো কাজের কথা? সবই তো বাজে হয়। আপনি কি কন না কন মুখের মধ্যে আটকায় না।
কিসের বাজে কথা? হ্যাঁ, এই তো।
যান।
শালিকে নিয়ে যখন ঘরের মধ্যে থাকি একা তখন শালি কি বলে আমাক? দুলাভাই আসো না, দুলাভাই আসো না।
I love you.
দুলাভাই যখন যায় না তখন কপ্প করে দুলাভাই ধরতে মন চায়। হ্যাঁ?
এটা তো চাইবেই।
তাহলে? তুমি তো
মন তো ঘড়ির কাঁটার মতো ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
বাধা দিলেও বাধা মানে না।
তুমি আগে তো এরকম ছিলে না।
ছিলাম না, আপনি বানাইছেন, এখন হইছি। আপনি তো এটা চেয়েছিলেন, তাই না?
এখন এত কেন?
এখন আপনি কি বললাম, আপনি যে বানাইছেন এজন্যই তো হইলাম। যদি না বানাইতেন তাহলে আর হইতাম না।
আমি বানাইছি?
কে বানাইছে?
তুমি তো আমার ভয় ভাঙ্গাই দিছো।
হুম।
ও আবার কি?
আপনি আমার বড়, ঠিক আছে? আমি তো আগে আগে তো আপনার কাছে ভয়ের চোটে যাইই নাই। আর আপনি এত দুষ্টুমি দেইখা আপনি আস্তে, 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 আস্তে সব ভয় আমার কাটাই দিছেন। এখন তো আমি ভয়ই পাই না। এখন তো আপনার সাথে ফ্রি হয়ে গেছি। তো এখন আবার আপনি দূরে থাকেন কি লেগা?
হুম।
আসতে বলতেছি আসেন।
আমি আমি দূর আমি
আমার একটু রোমান্টিক প্রয়োজন, রোমান্টিক লাগবে।
আমি দূরে তো কখনো থাকিই না। দূরে থাকো শুধু তুমি, আমি থাকি না। আমি আমি তোমাদের বাসায় আমি তোমার বাসায় গেলেও ওই একই অবস্থা।
ওরে বাবা রে! দূরে আমি কেমনে থাকলাম আবার?
তুমি আমাকে দূরে সরে দাও। কি জন্যে?
হুম।
ও আবার কি?
না।
হুম, তুমি কথাই বলতে চাও না। আমি যখন ডাকি তখন একটু খালি ইশারা করি যে তুমি আসো।
কথা বলতে চায় না কে বলল আবার? আমি কি আপনার সাথে গল্প করছি নাকি?
আর তোমার আর তোমার ভেতর তো কোনো আর দেখতেছি রসিকতা কোনো কিছুই নাই।
আমি তো কথাই বলতেছি।
কোনো রসের কথাই নাই তোমার এখন।
আরে দুলাভাই, রস তো আমি সারা যৌবন জুড়ে আপনার জন্য রাইখা দিছি।
কেন?
আবারই নাই কেমনে?
সারা
সব যদি একবারে খাওয়াই দেই, তাহলে শীতের সময় পিঠা দিয়ে খাইবেন না কি কন?
সারা জীবন তো রসের কথাই বললা। সারাটা জীবন। কিন্তু দুলাভাই একটি রসের কথাটা বলার পর দুলাভাই যে রস খাওয়াবা, সেই গাছ লাগানোর কারিগরটা থাকতে হবে না?
হুম। হুম। এজন্যই তো ডাকতেছিলাম।
আমাকে আমাকে সেটা করে নাও, খালি ডাকলে তো হবে না।
হুম, আরে অত কিছু তো ভাই বুঝি না, ছোট মানুষ, এজন্যই তো সবকিছু বুঝায় দিবেন, ঠিক আছে? দূরে থাকলে তো বুঝাইয়া দিব কেডা কন?
না, না, এত কিছু বোঝানোর দরকার নাই তোমার। তুমি বড় হয়ে গেছো না?
হুম, বড়দের কাছে কি আর কখনো ছোটরা বড় হয়?
তাহলে?
ছোটই থাকে।
না, তারপরেও তো একটু হলেও তো বড় হয়ে গেছো। ছোট আছো ঠিকই আছে, কিন্তু বয়সে আমার ছোট, কিন্তু বাড়তিছো, বড় হইছো, তখন ছিলে একরকম, এখন হয়ে গেছো একরকম। এটা তো দেখতে হবে।
হুম। এটাই তো।
তোমার হ্যাঁ, আসলে একটা কথা কি জানো?
যুগই তো এরকম হয়, তাই না? কি?
বলি? তুমি তুমি এত মোটা হলা কি করে?
হুম। আমি তো আর দুলাভাইয়ের খাবার খাই না, বাপের খাবার খাই, ঠিক আছে? বাপের খাবারের মধ্যে ধাগ আছে, এজন্যই মোটা হইছি। আর যদি দুলাভাইয়ের খাবার খাইতাম তো চিকনই থাকতাম। বোঝেন না? যেরকম আরকি ওরকম হয়। ওইটাই আরকি।
তোমার দুলাভাইয়ের খাবারও ভিটামিন আছে।
দুলাভাইয়ের খাবারে ভিটামিন আছে দেখেই তো শুকনো থাকতাম। মানে বাপের খাবারের মধ্যে ভিটামিন নাই দেখেই মোটা হয়ে গেছি।
ও! কই শুকনা ছিলা? এই তো মোটাই তো হয়েছে এখনো।
হুম, আমি তো মোটাই বলতেছি।
দুলাভাই যখন ছাঁটা চাউলের ভাত খাওয়াবার লাগলো তখন এমনি মোটা হয়ে যাচ্ছে।
হুম।
আর এখন বলতেছো বাপের হোটেলে ভাত খায় না। তোমার বাপেকে বলো দেখি কোথায় পাচ্ছে এগুলো?
হায়, হায়! হুম।
তোমার বাপেকে বলো দেখি কোথায় পাচ্ছে এগুলো?
হুম।
হুম, তোমরা তো বলবা এখন। তোমরা অস্বীকারই করবা। মানে দুলাভাই দিচ্ছে যে, এই জন্য অস্বীকার তো হবেই।
হুম।
তাই না?
হইছে। এত্ত কথার কোনো প্রয়োজন পড়ে না।
আমি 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 প্রয়োজন মনে করি নাই বা প্রয়োজন করবও না।
দুলাভাইয়েরটা খাই নাই আর খাবোও না। এখন যেটা খাইতে চাইতেছি সেটা খাওয়ান। আসেন।
কিন্তু কথা হলো তুমি আমাকে যেরকমভাবে ভালোবাসা দিছিলা, ঐরকম করে আমাকে ভালোবাসা দিতে হবে। তুমি এখন কি বলতেছো বলো?
আমি তো ভালোবাসা দেওয়ার জন্যই তো বলতেছি। আপনি আসেন। না আসলে কেমনে বুঝতে পারবেন যে ভালোবাসা নেবেন না অন্য কিছু নেবেন?
সেটা সেটা তোমার সেটা তোমার বাসায় না। তুমি নিজে তুমি আমার বাসায় আসো। আমার বাসায় আইসা তুমি ভালোবাসা দাও।
হুম।
দেখো তোমার বোনও দেখবে না।
ওইখানে গেলে আপু আমারে না ধুলায় দিব, ধুলায়। বুঝছেন?
না, না, তোমার
এখানে আমাদের বাসায় আব্বু আম্মু কেউই নাই। আপনি এখানে আসেন। আপুকে বলেন যে বাজারে যাচ্ছি। তাহলেই হবে।
তোমার না, তোমার বাবা-মা জানে না, তোমার আপু ভালো করে জানে। আর আমি যদি যাই, তোমার আপু অটোমেটিক সন্দেহ করবে যে নিশ্চয়ই ওই তো আছে। এখন হ্যাঁ।
কেন সন্দেহ করবে? শ্বশুর বাড়িতে কি জামাই যায় নাই? তাহলে সন্দেহ করবে কেন?
তোমার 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 বুবু সন্দেহের চোখে দেখে আমাকে। তুমি জানো? তুমি বিশ্বাস করবে না তো এটা।
তাহলে দুলাভাই আপনি কি আর কোনো বাজে নেশা আছে নাকি যে আপু আপনাকে সন্দেহ করে?
আমার কোনো বাজে নেই। এই তো তোমাকে ফোনে কথা বলতেছি। তোমার বুবু কিন্তু কয়েকবার ফোন দিয়েছে, শুধু খালি বিজি, বিজি দেখতেছে।
ওরে বাবারে!
তাহলে অবশ্যই দেখবে। আর এই নাম্বার তো চেক করবে যে তুমি কার সাথে কথা বলছো।
হুম।
ওই টাইম ঠিক থুবে। থুয়ে আমার ফোনে হাত দিয়ে বলবে যে অমুক সময় তুমি কার সাথে এতক্ষণ কথা বলেছো? দেখি তো নাম্বারটা কার। এই তখন দেখে তখন দেখবে যে আমার বোনের সাথে। তখন কি করব আর কি জবাবটা দিব বলো?
ওই একটা কিছু বলে ফেলবেন যে শালিকের সাথে কি কথা বলতে পারি না?
হুম, বলে ফেলবে। এই জন্য বলতেছি তুমি আসো, তুমি আসলে তোমার বোনকে ঘুম পাড়ায় দেবো, ঘুমের বড়ি খাওয়ায়।
উম।
তারপরে দেখবে দুজন সুন্দরভাবে ফুটবল খেলা শুরু করব।
হায়, হায়!
তাই না?
না, আপনি আমাদের এখানে চলে আসেন। আমি যেতে পারব না। আমার এমনিতেই শরীরটা ক্লান্ত লাগছে অনেক। আমি যাব না এখন। আপনি কি আসতে বলছি, আপনি বাসায় আসবেন।
আরে তুমি আসো না কেন? কি হইছে?
না, না, না। আমি যাব না।
কেন?
আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, নাও।
হুম।
আচ্ছা ওকে।
তাহলে দেরি না কইরা চলে আসবেন তাড়াতাড়ি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।